আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এত রাতে আরও একটি লম্বা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদেরকে আমি একটা ভিডিওতে প্রথমেই বলেছিলাম যে আমাদের কিছুদিন পরে একটা কক্সবাজারের ট্যুর আছে। তো সেজন্য আমি অনেক দিন আগে থেকে টুকটুক করে একটু একটু করে শপিং করতেছিলাম। তো এটা তার আরও একটি পার্সেল। তো এটা নিয়েছিলাম হলো কাপড়ওয়ালি পেজ থেকে। আমি একটা কুর্তি অর্ডার করেছিলাম। কুর্তি বলতে টু পিস সেট, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং তাদের কাপড় কোয়ালিটি ভীষণ ভালো লেগেছে। তো সেই পার্সেলটা আমি বহুদিন আগেই পেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি আপনাদের সাথে দুইটা পেজের দুইটা ড্রেস আমি আপনাদেরকে দেখাবো। আমি দুইটা পার্সেল হাতে পেয়েছিলাম, তো ভাবলাম আলাদা আলাদা ভিডিও না করে দুইটা পার্সেলই আমি আপনাদের সাথে এক ভিডিওতেই শেয়ার করে দিই। যেহেতু সময় হচ্ছে না আলাদা আলাদা করে ভিডিও করার, সেজন্য ভাবলাম এক ভিডিওতেই দুইটা ড্রেস, দুইটা পেজের নাম এবং আমি দুইটা পেজের নাম আমি ভিডিওতে মেনশন করব, এমনকি ক্যাপশনেও আমি লিঙ্ক দিয়ে দিব। আপনারা চাইলে এই দুইটা পেজ থেকে ঘুরে আসতে পারেন এবং কেনাকাটা করতে পারেন। তো এটা নিয়েছিলাম হলো কাপড়ওয়ালি পেজ থেকে। তো এই পেজের আমি এই পেজে প্রথম এই ড্রেসটা নিয়েছি। এই পেজ থেকে আমি আগে কখনো ড্রেস নিইনি, তবে নিয়ে আমি মনে হচ্ছে যে আমি জিতেছি, আমি ঠকিনি, তারা আমাকে ঠকায়নি। আর তাদের পেজের ড্রেসগুলো অসম্ভব সুন্দর, কাপড় কোয়ালিটি, কাজের কোয়ালিটি, ফিনিশিং সব দিক দিয়ে আমার ভালো লেগেছে। এবং কালারের দিক থেকে দেখতে গেলে আমি যেমনটা ছবিতে দেখেছিলাম মোবাইলে, তাদের পোস্টে আমি ঠিক তেমনটাই পেয়েছি, ব্যতিক্রম কিছু পাইনি। তো আমার কাছে কাপড়টা হাতে পেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমার কাছে মনে হয়েছে কাপড়টা পরে খুবই কমফোর্ট, সামার এবং উইন্টার সব সিজনে এটা কমফোর্ট ফিল করা যাবে, যার কারণে আমার কাছে কাপড়টা খুবই ভালো লেগেছে। তো আমি ভেবেছি যে নেক্সট টাইম যদি আরও কখনো এরকম কোনো ড্রেস কিনি তাহলে তাদের পেজ থেকে আমি আরও কিনবো। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এটা হলো জামা, আর আমি আপনাদেরকে প্যান্টও দেখিয়ে দিয়েছি। তো খুবই সুন্দর ছিল। আরও তাদের পেজে আরও অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন আছে, আপনারা চাইলে একটাবার পেজটা ভিজিট করে আসতে পারেন। আমি ক্যাপশনে, ভিডিও ক্যাপশনে কিন্তু আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো এখন আমি আরেকটা পেজের ড্রেস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো আনহা ফ্যাশন বিডি। এই পেজ থেকে আমি এর আগেও অনেক ড্রেস নিয়েছি। তাদের কাপড় কোয়ালিটি নিয়ে কোনো মানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, চোখ বন্ধ করে এদের পেজ থেকে আপনি ড্রেস কিনতে পারবেন। তাদের মূলত গাউন, টু পিস এসবই সেল করে বেশিরভাগ। তো তাদের পেজ থেকে ড্রেস কিনে আমি কখনো আশাহত হইনি। তাদের পেজ থেকে আমি এর আগেও আরও কয়েকটা ড্রেস নিয়েছি। আমি খুবই হ্যাপি, খুবই স্যাটিসফাইড তাদের ড্রেস নিয়ে। তো আমি ভাবলাম এখান থেকে আরও একটা ড্রেস নিয়ে নেই। তো এটা ছিল লেয়ার গাউন। তো আমার বহুদিনের ইচ্ছা ছিল যে আমি একটা লেয়ার গাউন নিব। এর আগে আমি একটা কটনের ভিতরে লেয়ার গাউন ইউজ করেছি, কিন্তু আমি জর্জেট অথবা এরকম টাইপের কখনো লেয়ার গাউন ইউজ করিনি, যার কারণে আমি ভাবলাম আমি একটা ট্রাই করে দেখি তাদের পেজ থেকে। আর আমি তাদের পেজ ছাড়া অন্য কোনো পেজে আমি যাওয়ার ভরসা পাচ্ছিলাম না, বা তাদের পেজ থেকে না নিলে মনে হচ্ছিল না যে আমি এ পেজ থেকে নিলে হয়তোবা যদি ঠকে যাই, এই জন্য তো আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এ পেজের ড্রেস এবং কোয়ালিটি খুবই সফট, খুবই ভালো। তো আপনারা একটাবার হলেও ভিজিট করে দেখবেন, ইচ্ছা হলে আপনারা এখান থেকে ড্রেস কিনতেও পারেন। তাদের পেজের ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে রাখা হয়। আর তাদের পেজের নামটা আমি আমার ভিডিও ক্যাপশনে আমি উল্লেখ করে দেবো। তো আপনারা চাইলে সেখান থেকে কেনাকাটা করতে পারেন এবং পেজটা ভিজিট করে আসতে পারেন। আর অসম্ভব সুন্দর এই ড্রেসটি কার কার ভালো লেগেছে একটাবার কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।